বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব অন্তস্থ য-ফলার ব্যবহার, শব্দ গঠন ও বাক্য গঠন। অন্তস্থ য-ফলা চিহ্নটা দেখে নাও বন্ধুরা, এরকম হবে। য-ফলা প্রথমে দেখে নিই এর পরিচিতি। য-ফলা বাংলা ভাষায় একটি গুরুত্বপূর্ণ ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণযুক্ত চিহ্ন, যা শব্দ গঠন ও বাক্য গঠনে বহুল ব্যবহৃত হয়। নিচে এর বিস্তারিত আমরা আলোচনা করব য-ফলা কিভাবে আমরা ব্যবহার করতে পারি। এখানে আছে য-ফলার ব্যবহারে দেখো, য-ফলা হলো ব্যঞ্জন বর্ণের পরে যুক্ত অন্তস্থ জ, এটি যুক্ত বর্ণ তৈরি করে এবং শব্দে বিশেষ ধ্বনি ও অর্থ বৈচিত্র্য আনে। এখানে উদাহরণ হচ্ছে ক যোগ অন্তস্থ জ, এখানে দেখো ক য-ফলা এখানে তৈরি হয়েছে এবং এর গঠিত শব্দ হলো বাক্য। এখানে আমরা বলেছি য-ফলা হলো ব্যঞ্জন বর্ণের পরে যুক্ত অন্তস্থ জ, ব্যঞ্জন বর্ণের পরে যুক্ত অন্তস্থীয় জ, এটি যুক্ত বর্ণ তৈরি করে এবং শব্দে বিশেষ ধ্বনি অর্থ বৈচিত্র্য আনে। যেমন ধরো ক যোগ অন্তস্থীয় জ যুক্ত হয়ে কি হয়েছে ক য-ফলার, এবং এর গঠিত শব্দ হচ্ছে বাক্য। সাধারণত ক, খ, গ, চ, ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ব, ম, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ ইত্যাদি ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে। উদাহরণস্বরূপ দেখে নাও, যেমন ভাগ্য, গয়ের সাথে যুক্ত হয়ে কি হয়েছে ভাগ্য শব্দটি এসেছে। এরপরে গয়ের সাথে যুক্ত হয়ে দেখো যোগ্য, যোগ্য শব্দটি এসেছে। এরপরে নাট্য, এখানে টয়ের সাথে য-ফলার ব্যবহার হয়েছে। এরপরে হয়েছে সত্য, এখানে ত, ত বর্ণের সাথে য-ফলা যুক্ত হয়ে সত্য শব্দটি গঠন হয়েছে। এরপরে হচ্ছে শস্য, এখানে দন্তস্বয়ের সাথে য-ফলা যুক্ত হয়ে কি হয়েছে শস্য শব্দটি তৈরি হয়েছে। এরপরে এরপরে হচ্ছে য-ফলাযুক্ত বর্ণের উচ্চারণে এ, এ বা দ্বিত্ব ধ্বনি তৈরি হয়। এটি শব্দের অবস্থান ও পরবর্তী স্বরধ্বনির উপর নির্ভর করে। যেমন এখানে ব্যতীত, বে, এখানে কিরকম উচ্চারণ হচ্ছে বে, এ এ এ এরকম উচ্চারণ হয়েছে ব্যতীত।
এরপর এখানে দ্বিত্ব ধ্বনি তৈরি হয়েছে, দেখো বিদ্যুৎ, বিদ্যুৎ। দেখো আমরা বলেছিলাম যে য-ফলা যুক্ত বর্ণের উচ্চারণে য-ফলা যুক্ত বর্ণের উচ্চারণে এ, এ বা দ্বিত্ব ধ্বনি তৈরি হয়। এখানে ব্যতীতর বেলা কি হয়েছে? বে, বে তিত, এর উচ্চারণ হয়েছে এবং বিদ্যুতের বেলা দেখো দ্বিত্ব ধ্বনির উচ্চারণ হয়েছে বিদ্যুৎ। সামনে আর আমরা আরো অনেক বর্ণ পাবো এবং শব্দ পাবো। য-ফলা উচ্চারণের নিয়ম হচ্ছে য-ফলা যুক্ত বর্ণের সাথে আকার থাকলে উচ্চারণে এ ধ্বনি হয়। যেমন য-ফলা যুক্ত বর্ণের সাথে আকার এখানে ব্যবহৃত হয়েছে ব্যথা, খ্যাত। য-ফলা যুক্ত বর্ণের সাথে আকার থাকলে আকার, এখানে দেখো ব য-ফলা আকার, য-ফলা যুক্ত বর্ণের সাথে আকারটাও যুক্ত হয়েছে, সেজন্য এর উচ্চারণে এ ধ্বনি উচ্চারিত হয়েছে। এরপর আছে য-ফলা যুক্ত বর্ণের পর ইকার থাকলে উচ্চারণ উচ্চারণ এ হয়, যেমন ব্যক্তি। য-ফলা যুক্ত বর্ণের পর, এখানে খেয়াল করো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে? য-ফলা যুক্ত বর্ণের পরে, য-ফলা যুক্ত বর্ণ কোনটা? বয় য-ফলা, বর্ণের পরে কি হয়েছে? ইকার আছে, কয় তয় রসইকার, ইকার থাকলে কি হবে? উচ্চারণে এ হয়, যেমন ব্যক্তি, বে, বে উচ্চারণের সময় এ উচ্চারণ হয়েছে, তারপরে কি হয়েছে? ব্যক্তি। এরপরে খেয়াল করো শব্দের মধ্যে বা শেষে য-ফলা থাকলে দ্বিত্ব উচ্চারিত হয়, যেমন বিদ্যা। বিদ্যা উচ্চারণের সময় দ্বিত্ব উচ্চারিত হয়েছে বা দুইবার উচ্চারণ হয়েছে। আমরা কিন্তু বিদা বলি না, বিদ্যা, বিদ্যা দুইবার দ্বিত্ব ধ্বনি উচ্চারিত হয়েছে, দুইবার মানে দ্বিত্ব, দ্বিত্ব মানে দুইবার আর কি। তথ্য, এখানে তথ্য উচ্চারণের সময় আমরা কিন্তু মানে দুইবার উচ্চারণ করেছি, তথ্য, একবার তথ্য বলেছি, একবার থ বলেছি, তথ্য। এরপর আরেকটা নিয়ম হচ্ছে হ বর্ণের পর য-ফলা থাকলে য-ফলা উচ্চারিত হয় বর্গীয় জ এবং ঝ ধ্বনিতে। এখানে উদাহরণগুলো খেয়াল করলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। যেমন সহ্য, আমাদের সঠিক বানান হচ্ছে স হয় য-ফলা, সহ্য, এটা হচ্ছে সঠিক বানান। কিন্তু আমরা যখন উচ্চারণ করছি উচ্চারণটা খেয়াল করো, সহ্য, দেখো উচ্চারণ করছি এভাবে সহ্য। এরপরে দয়াকার হয় য-ফলা, এটার উচ্চারণটা কি হবে? দাচ্ছ, দাচ্ছ। আমরা কিন্তু দাহ বলি না বা আমরা সহ্য বলি না, এটা উচ্চারণটা হচ্ছে সহ্য, দাচ্ছ। এরপরে হচ্ছে ঐতিহ্য, ঐতিহ্য।
দেখেছো বন্ধুরা, এখানে উদাহরণের সাহায্যে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারলাম যে হ বর্ণের পরে য-ফলা থাকলে য-ফলা উচ্চারিত হয় বর্গীয় জ এবং ঝ ধ্বনিতে। এরপরে আছে শব্দের শুরুতে য-ফলার সাথে রস্য দীর্ঘ ওকার থাকলে য-ফলার উচ্চারণ হয় না। যেমন দয় যফলা রস্যৌকার তয় রস্যইকার, এটা উচ্চারণ কি হচ্ছে? দু তি, দু তি। এখানে শব্দের শুরুতে য-ফলার সাথে রস্য এর মতো একটা উচ্চারণ হয়েছে, রস্য উকার হয়েছে। দেখো দয় রস্য উকার, শব্দের শুরুতে য-ফলার সাথে রস্য দীর্ঘ ওকার থাকলে য-ফলার উচ্চারণ হয় না। এখানে খেয়াল করো য-ফলার উচ্চারণটা কিন্তু হচ্ছে না। দয় রস্যৌকার তয় রস্যইকার দুতি, তারপরে জয় যফলা ওকার তয় রস্যইকার জ্যোতি। এখানে দেখো ওকার জয় ওকার, এখানে য-ফলার কিন্তু এখানে দেখো আমরা বলেছিলাম ওকার থাকলে জয় যফলা ওকার তয় রস্যইকার বানান, এটা হচ্ছে সঠিক বানান, কিন্তু উচ্চারণের সময় কিন্তু য-ফলার উচ্চারণটা হচ্ছে না। এখানে জয় ওকারের উচ্চারণ হচ্ছে এবং এখানে দয় রস্যৌকারের উচ্চারণ হচ্ছে, দুতি জ্যোতি। এরপরে এরপরে আমাদের য-ফলা দিয়ে শব্দ গঠনের কিছু উদাহরণ আছে। যেমন ধরো এই পাশে আছে য-ফলাযুক্ত বর্ণ এবং এখানে এই পাশে আছে শব্দ। আমরা এখানে কিছু য-ফলাযুক্ত বর্ণের সাহায্যে দেখে নেই কিভাবে এই শব্দগুলো গঠিত হয়েছে। এখানে দেখো ক যফলা কিভাবে এসেছে, ক যোগ অন্তস্থ জ, ক যোগ অন্তস্থ জ মিলে য-ফলাটা এসেছে। দেখো এটার সাহায্যে আমরা শব্দ কিভাবে গঠন করছি, বাক্য। একইভাবে খ যফলা এসেছে, খ যোগ অন্তস্থ জ নিয়ে মুখ্য, গ যফলা দিয়ে হচ্ছে ভাগ্য। একইভাবে দেখো যফলা যোগ করে আমরা এই শব্দগুলো পাচ্ছি। আমরা দেখে নিই কি কি শব্দ পাচ্ছি। প্রথমে পেয়েছি বাক্য, এরপরে হচ্ছে মুখ্য, এরপরে হচ্ছে ভাগ্য, এরপরে হচ্ছে বাচ্য, এরপরে হচ্ছে জ্যোতিষ, এরপরে হচ্ছে ড্যাব ড্যাবে, এরপরে হচ্ছে ধনাঢ্য, এরপরে হচ্ছে নাট্য, এরপরে হচ্ছে পাঠ্য, এরপরে হচ্ছে সত্য, এরপরে হচ্ছে তথ্য। এখানে খাদ্য, এখানে দ যফলা দিয়ে আমরা লিখতে পারি খাদ্য। এরপরে ধ যফলা দিয়ে লিখতে পারি মধ্য, ন যফলা দিয়ে লিখতে দন্ত ন যফলা দিয়ে লিখতে পারি অন্ন, প যফলা দিয়ে লিখতে পারি প্রাপ্য, ফ যফলা দিয়ে ফ্যান, ব যফলা দিয়ে ব্যাকুল, ভ যফলা দিয়ে সভ্য, ম যফলা দিয়ে রম্য। এরপরে দেখো বন্ধুরা, ল যফলা দিয়ে আছে কল্যাণ, তালবস্য যফলা দিয়ে আমরা শব্দ পেয়েছি শ্যামা, মূর্ধন্যস্য যফলা দিয়ে পেয়েছি শিষ্য, দন্ত স যফলা দিয়ে পেয়েছি শস্য, হ যফলা দিয়ে পেয়েছি সহ্য। বাক্য গঠনে দেখো আমরা কিভাবে জফলার ব্যবহারটা করতে পারি। যেমন আমরা এখানে উদাহরণের সাহায্যে আমরা বাক্য গঠন দেখিয়েছি। আজকের বিষয় তথ্য প্রযুক্তি। আমরা যখন কোনো ক্লাস করি বা কোনো কিছু নিয়ে যখন আলোচনায় বসি তখন আমরা এই ধরনের বাক্যগুলো ইউজ করে থাকি। যেমন আজকের বিষয় তথ্য প্রযুক্তি, এখানে জফলাযুক্ত বাক্য, এখানে জফলাযুক্ত শব্দ কোনটা? তথ্য, ত থয় যফলা, তথ্য। এরপর আছে সে এই বিষয়ে বেশ যোগ্য ছাত্র। সে এই বিষয়ে বেশ যোগ্য ছাত্র। এখানে কোথায় জফলার ব্যবহার হয়েছে? যোগ্য, অন্তস্থ জয় ওকার গ যফলা, যোগ্য। সে বিদ্যা অর্জনে মনোযোগী। এখানে আমরা পেয়েছি বিদ্যা, বয়রসইকার দ যফলা আকার, বিদ্যা। এ বাক্যে আমরা জফলার ব্যবহার হচ্ছে, এখানে পেয়েছি বিদ্যা। সে সত্য কথা বলে, এখানে আমাদের বাক্যে জফলার ব্যবহার হয়েছে কোথায়? সত্য, সে সত্য কথা বলে। এখানে আমাদের স দন্ত স তয় জফলার, এখানে আমাদের জফলার ব্যবহারটা হয়েছে। বন্ধুরা, জফলাযুক্ত বর্ণ নতুন শব্দ গঠন করে এবং বাক্যে অর্থ বৈচিত্র্য আনে। শব্দ গঠনে জফলাযুক্ত বর্ণের ব্যবহার বাংলা বানান ও উচ্চারণে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা তাহলে শিখলাম আজকের ক্লাসে আমরা শিখলাম যফলার ব্যবহার, শব্দ গঠন ও বাক্য গঠন উদাহরণ সহ। বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও আজকের ক্লাসটি দেখার সুযোগ করে দিও এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আমি যখনই এরকম বাংলা ব্যাকরণ সংক্রান্ত কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা সাথে সাথে দেখে নিতে পারো। ধন্যবাদ।